স্মার্ট ভূমি সেবার সেকেন্ড ভার্সনে নাগরিক নিবন্ধন করা লাগবে কিনা, আপনারা একটা কমেন্ট আমাকে বারবার করতেছেন। তো আমার তো আগে থেকে অ্যাকাউন্ট করা ছিল, আমার গত অ্যাকাউন্ট করা ছিল, সেই অ্যাকাউন্টে কি আমি ব্যবহার করতে পারবো না, নাকি আমাকে নতুন করে আবার অ্যাকাউন্ট করতে হবে? তাদের জন্য আমি বলবো ভাইয়া, অ্যাকাউন্ট করার প্রয়োজন নেই। সার্ভার ঠিক হয়ে গেলে আগের আইডিতে আপনি আগের আইডি আপনি ব্যবহার করতে পারবেন। সেই সাথে আপনার সমস্ত কিছু রিকভারি করে নেবে আপনার এই নতুন আইডিতে, মানে আপনার এই আইডিতেই আপনি সবকিছু পেয়ে যাবেন। আপনারা যারা অ্যাকাউন্ট করেছেন বা করতে করার কথা ভাবছেন তারা আপাতত স্টপ থাকেন, অ্যাকাউন্ট করার দরকার নাই। কারণ আমি রিসেন্টলি আমি কয়েকটা চেক করলাম, আমার কাছে প্লাস দুইশো, আমার কাছে প্রায় দুইশো দুই হাজার পঁচিশশো মতো অ্যাকাউন্ট আছে যেগুলো আমি মানুষে খুলে দিয়েছিলাম। সেই অ্যাকাউন্টগুলো আমি রাত্রে চেক করেছি, আমি চেক করেছিলাম যে অ্যাকাউন্টগুলোতে লগ ইন করা যায় কিনা আগের আইডি পাসওয়ার্ড দিয়ে। তো চেক করে দেখতেছি যে ওখানে লগ ইন করা যাচ্ছে। তার মানে আমি যেটুকু বুঝলাম যে আগের আইডি পাসওয়ার্ড ব্যবহার করা যাবে। সুতরাং আমি একটা কথাই বলবো যে আপনারা আপাতত অ্যাকাউন্ট অ্যাকাউন্ট খুলেন না, যখন সার্ভার পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে তখন আপনি আগের আইডি পাসওয়ার্ডটা ব্যবহার করবেন। তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনার আপনার অ্যাকাউন্টটা আগের আইডি পাসওয়ার্ড ব্যবহার করেন, তখনই আপনি আগের আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার আইডিতে ঢুকতে পারবেন এবং আপনার সকল ইনফরমেশন ওর ভিতরে থাকবে। যেমন আপনার যদি হোল্ডিং এন্ট্রি থাকে বা দাখিলা পেমেন্ট করা থাকে, অনেকে আমাকে বলতেছেন ভাই আমার তো ছাব্বিশ সাতাশ আমার তিন বছর অগ্রিম দেওয়া আছে, আঠাশ উনত্রিশ সাল পর্যন্ত আমার পরিশোধ আছে, সাতাশ আঠাশ পর্যন্ত পরিশোধ আছে, আমার কি এভাবে থাকবে না আমাকে নতুন ভাবে দিতে হবে? আবার অনেকে বলতেছেন আমার চব্বিশ পঁচিশ সাল পর্যন্ত পরিশোধ আছে, তো আমাকে আবার নতুন করে দিতে হবে? না ভাইয়া, কাউকে নতুন করে দিতে হবে না, কাউকে নতুন করে এন্ট্রি করতে হবে না। যারা নতুন, যারা আগে থেকেই আপনার নাগরিক নিবন্ধন করা আছে, আগের আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি নাগরিক নিবন্ধনে ঢুকতে পারবেন এবং সেই সাথে আগের যেই পেমেন্ট করা ছিল, দাখিলা, হোল্ডিং এন্ট্রি যেগুলো ছিল সবকিছু আগের মতোই থাকবে। এটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে, কারণ আমরা আমার আইডিতে আমি ঢুকছি, ঢোকার পরে আমার আইডিতে যতগুলো হোল্ডিং ছিল সেই হোল্ডিংগুলো সবগুলোই আমি এখন দেখতে পাচ্ছি এবং সেই সাথে সেই সাথে আমি যেগুলো পেমেন্ট করেছিলাম দাখিলাগুলো দেখতে পাচ্ছি, কিন্তু এখনো পুরোপুরি রিলোড নিচ্ছে না, পেজগুলো দেখা যাচ্ছে না, হোল্ডিংগুলো স্থগিত দেখাচ্ছে। আশা করছি সার্ভারটা ক্লিয়ার হয়ে গেলে এই প্রবলেমগুলো চলে যাবে। সুতরাং আমি একটা কথাই বলবো, এই ভিডিওতে শুধুমাত্র আশা আপনাদের কমেন্টের জন্য যে আপনারা আপাতত অ্যাকাউন্ট অ্যাকাউন্ট করেন না, নতুন অ্যাকাউন্ট করা থেকে আপাতত বিরত থাকেন। যাদের অ্যাকাউন্ট করা নাই তারা অ্যাকাউন্ট করেন, সমস্যা নাই। যাদের করা আছে তারা করেন না, আগের আইডি পাসওয়ার্ড ব্যবহার করে আপনার আইডিতে ঢুকতে পারবেন। তো ভিডিওটা মূলত আপনাদের এই মেসেজটা দেওয়ার জন্য, ভিডিওটা অবশ্যই শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন, যাতে করে তারাও অ্যাকাউন্ট খোলা থেকে আপাতত বিরত থাকে। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আমি সেই সাথে আমি মেহেদী বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, অবশ্যই ক্রিয়েটিভ মেহেদীর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।